মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
কৃষক বন্ধু নিশ্চয়তা আয় প্রকল্পের অধীনে কৃষকদের মধ্যে চেক প্রদান অনুষ্ঠান মুর্শিদাবাদ জুড়ে। শুক্রবার সদর শহর বহরমপুর থেকে কান্দি কৃষকদের হাতে তুলে দেওয়া হলো আর্থিক অনুদানের শংসাপত্র।
কৃষকদের জন্য একটি নতুন সামাজিক সুরক্ষা প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প যেন নতুন বছরে এক নতুন উপহার। রবি ও খরিফ ফসল চাষে দুই দফায় একর প্রতি মোট পাঁচ হাজার টাকা অনুদান। এক একরের জন্য অনুদান নির্ধারিত হবে এক হাজার টাকা। কৃষক বন্ধু প্রকল্পে আঠারো থেকে ষাট বছরের কৃষকের স্বাভাবিক বা অস্বাভাবিক মৃত্যুতে এককালীন অনুদান দু লক্ষ টাকা। শুক্রবার মুর্শিদাবাদ জেলা প্রশাসন, জেলা পরিষদ, কৃষি দপ্তরের উদ্যোগে জেলার ছাব্বিশটি ব্লকেই কৃষক বন্ধু প্রকল্পে চেক বিতরণ কর্মসূচি পালিত হল। সদর শহর বহরমপুরে ব্যারাক স্কোয়ার ময়দানে চেক বিতরণে কৃষকদের উপস্থিতি ছিল নজরকাড়া। বিভিন্ন প্রান্ত থেকে কৃষকরা এদিনের কর্মসূচিতে সামিল হলেন।
এই তো আমরা এক হাজার টাকা অনুদান দিলে
কিসের কারণে, কি জন্য,
ওই তো রেকর্ড করার জন্যে
কিসের রেকর্ড করেছেন? কিসের রেকর্ড করেছেন?
জমির
জমির রেকর্ড করেছিলেন। কত একর জমি আছে আপনার?
ওই তিন বিঘাতে কম, অল্প মাত্রা।
আচ্ছা, কত টাকা পেলেন?
এক হাজার।
এক হাজার টাকা। টাকাটা কিভাবে কাজে লাগাবেন? চাষের কাজে নাকি?
ওই তো চাষের কাজে লাগাবো।
এদিনের মঞ্চ থেকে Baharampur Nabagram, Raninagar two, Beldanga one, Beldanga two পাঁচটি ব্লকের দুশো উনসত্তর জন কৃষকের হাতে চেক তুলে দেওয়া হয়। সমস্ত কৃষকদের নাম নথিভুক্ত করে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আনার জন্য প্রচার জারি রাখার ডাক।
কৃষক বন্ধু প্রকল্প চালু করার যে নোটিফিকেশান সতেরো তারিখে করেছিলেন, আজকে এক তারিখ, অর্থাৎ মাঝখানে আমরা তেরোটা দিন সময় পেয়েছিলাম। এই তেরো দিনের মধ্যে গোটা জেলাতে ছাব্বিশটা ব্লক থেকেই আজকে চেক দেওয়া শুরু হলো। গোটা জেলার চিত্র যদি আমরা তুলে ধরি, এখনও পর্যন্ত প্রায় সাত হাজার কৃষককে আমরা নথিভুক্ত করতে পেরেছি। তার মধ্যে এক হাজার সাতানব্বই জনের হাতে আমরা গোটা জেলা জুড়ে চেক আজকে তুলে দিতে পারলাম, যার আর্থিক মূল্য প্রায় আঠেরো লক্ষ টাকা।
আমরা আনুষ্ঠানিকভাবে এই স্কোয়ার ফিল্ড মাঠে আমরা পাঁচটা ব্লকে দুশো উনসত্তর জন চাষি ভাইদের হাতে প্রায় ছ লক্ষ টাকার আমরা চেক তুলে দিলাম।
বেলডাঙ্গা ব্লক, বেলডাঙ্গা টু ব্লক থেকে আমাদের নিফাজউদ্দিন মল্লিক, নিফাজউদ্দিন মল্লিক।
সেই সঙ্গে এই প্রকল্পটা সতেরো এক দু হাজার উনিশ মাননীয় মুখ্যমন্ত্রী এবং মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করেছিলেন। আজকে পনেরো দিনের মাথায় আমরা মুর্শিদাবাদ জেলায় ছাব্বিশটা ব্লকে প্রায় টোটালে আমরা পনেরোশো চাষিদের হাতে প্রায় বাইশ লক্ষ টাকার আমরা চেক আরও ব্লক মিলে আমরা তুলে দিলাম।
বেলডাঙ্গা টু ব্লক থেকে নিফাজউদ্দিন মল্লিক, তার হাতে আমাদের এক হাজার টাকার অনুদান চেকের।
রাজ্য সরকার একটা নতুন প্রকল্প ঘোষণা করেছে জানুয়ারি মাসের মাঝামাঝি, কৃষক বন্ধু স্কিম। সেটা আঠাশ তারিখ থেকে আমাদের জেলায় চালু হয়েছে। প্রতিটি ব্লকে দুটো করে ক্যাম্প হচ্ছে, এখন দুটো করে মৌজা বেছে নেওয়া হচ্ছে।
আগামী দিনে ধাপে ধাপে সমস্ত মৌজাতেই আমরা এই ক্যাম্প করব এবং সমস্ত যাদের রেকর্ডেড সমস্ত ফার্মার্স এবং রেকর্ডেড ভাগ চাষি যারা আছে তাদের সবাইকেই এই বেনিফিট দেয়া হবে। আজকে প্রথম আনুষ্ঠানিকভাবে আমরা দুশো উনষাট জন কৃষকের হাতে এই অনুদান তুলে দিলাম।
কান্দি পঞ্চায়েত সমিতিতেও এদিন কৃষক বন্ধু নিশ্চয়তা প্রকল্পে চেক বিতরণ করা হলো। লাইন দিয়ে চেক নিতে ভিড় করেন কৃষকরা। প্রকল্পের অধীনে এসে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে উচ্ছ্বসিত কৃষকরা।
আমি আজকে চেক পেলাম কৃষক বন্ধু প্রকল্পে। মমতা ব্যানার্জি কৃষকদের জন্য যে ভাবেন, এতে আমরা সবাই উপকৃত, আমিও খুশি। এ সরকার চিরস্থায়ী হোক।
অন্যদিকে হরিহরপাড়াতেও কৃষক বন্ধু প্রকল্পের চেক বিতরণ কর্মসূচি পালিত হল শুক্রবার। কৃষি দপ্তর ও ব্লক প্রশাসনের তরফে মালোপাড়া অঞ্চলে দশজন কৃষকের হাতে চেক তুলে দেওয়া হলো এদিন। ব্লক প্রশাসনিক কর্তা, কৃষি কর্মকর্তাদের উপস্থিতিতে চেক বিতরণ কর্মসূচি ঘিরে কৃষকদের উৎসাহ থাকে চোখে পড়ার মতো।
আজকে আমরা পাঁচ হাজার টাকা চেক পেলাম। একজন চাষি হিসেবে সবচাইতে বেশি উপকৃত। এখন যে আমরা যে চাষ কাজ করব, সার, নাঙলের দাম, বিভিন্ন যন্ত্রপাতি যা কিনতে হয় মাঠে যেগুলো লাগে, সেগুলো আমরা যথাসাধ্য এই চেকটা ভাঙিয়ে আমরা সেগুলো করতে পারবো।
আর্থিক সহায়তাও পেয়ে মুখে হাসি ফোটে কৃষকদের। কৃষকদের সহায়তায় কৃষক বন্ধু প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলেই মনে করা হচ্ছে।
ব্লকে গত সোমবার থেকে আমরা মালোপাড়া জিপিতে কাজ শুরু করি এবং সেই মতো আমরা ফেব্রুয়ারি মাসের এক তারিখে ওই রেজিস্ট্রেশন যারা করেছিলেন তাদের মধ্যে থেকে দশজনকে আমরা আজকে চেক দিতে পেরেছি। আশা করি পরবর্তীকালে চেক দেওয়ার অ্যামাউন্টটা আরও বাড়াতে পারবো।
এক একর বা ততোধিক জমি আছে তাদের হচ্ছে আড়াই হাজার, আর তার কম যাদের আছে সর্বনিম্ন এক হাজার টাকা করে দু হাজার এই সেবা এটা পাবে, অ্যাসিস্ট্যান্সটা তারা পাবে। তা মালোপাড়াতে এবং হরিহরপাড়ার বুকে মালোপাড়াতে আমরা প্রথম শুরু করেছিলাম, আঠাশ তারিখ থেকে রেজিস্ট্রেশন শুরু হয়েছিল, আর আজকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ, আজকে পূর্ব ঘোষণা মতো আমরা আপাতত দশজনকে চেক প্রদান করলাম এখানে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।